মনের আনন্দে ঘুরে বেড়াইতেছে, আর ভালো লাগছে সিমুর কিন্তু এখানে অনেক ভালো লাগছে।
আমি আবার কি দেখাইতেছ?
নিজের মতো করে একটু খেলবো, এত তো দূরের উপরে ছিল।
হাত ধরো আপুর, হাত ধরো।
পড়ে যাবে।
আসো নাইমে আসো, ফামি নাইমে আসো, সিমু আসো, সিমু আসো, আসো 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 আসো, ফামি সেরে আসো, ফামি সেরা দাও, চলো আমরা চলে যাই, আসো। প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতেছে সিমু।